আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে বেশ কিছু মেকার দেখাবো, যেমন sub sandwich maker, burger maker, grill maker, রুটি মেকার, দই মেকার, তারপর হচ্ছে মানে অনেক কিছু দেখাবো। সব বলে দিলে হবে না, ভিডিও দেখতে হবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে সাব গ্রিল। সাব গ্রিল আপনারা স্যান্ডউইচ করতে পারবেন, চিকেন গ্রিল করতে পারবেন, বারবিকিউ করতে পারবেন, সব। আবার কেউ যদি কেক খাইতে চান ওয়েফলের মতো, এটার মধ্যে কেকের ডো ঢাইলা ঢাইকা দিবেন, ওয়েফলের মতো হয়ে যাবে, বিস্কিটের মতো হয়ে যাবে। তো ভাইয়া, এটার দামটা কত আসবে?
এটা রাখা যাবে আপনার 2650 টাকা, কিন্তু আপনি যেহেতু ইয়ে করতেছেন ইয়ের জন্য আমি একদম রাখা যাবে হলো 2500 টাকা রাখা যাবে।
আমার সাবস্ক্রাইবার যারা আছেন বা আমার ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য দাম রাখা হবে কত টাকা?
তো বড় 2500 টাকা।
2500 টাকা। আমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য দাম রাখা হবে মাত্র 2500 টাকা।
এটার মধ্যে যদি শুধু স্যান্ডউইচ নেয় তাহলে দাম পড়ে হলো 1800 টাকা। শুধু স্যান্ডউইচ
শুধু স্যান্ডউইচের দাম পড়বে কত?
1800 টাকা।
1800। শুধু স্যান্ডউইচের গুলো আছে না?
শুধু স্যান্ডউইচ তিন কোনা তিন কোনা যাবে।
আচ্ছা আচ্ছা, তিন কোনা তিন কোনা থাকে যেগুলো। আচ্ছা, এইটার দাম পড়তেছে তাইলে
এটা হচ্ছে আপনার রাখা যাবে বললাম না, এই যে আপনার 2500 টাকা রাখা যাবে।
আচ্ছা 2500 টাকা। এরপর রুটি মেকার আছে, বক্স আছে কিন্তু ভাই, বক্সটা একটু দেখান, বিয়ে শাদীতে গিফট করা যাবে কিন্তু।
এটা অরিজিনাল সার্কিটও আছে।
এই দেখেন কি সুন্দর, কি সুন্দর রুটি মেকার। সকালবেলা উঠে রুটি নিয়ে আর পারাপারি করা লাগবে না, গোলা দিয়ে দিবেন, বেলে ছেঁকে বের হয়ে যাবে। এটা প্রাইসটা একটু বলে দিচ্ছি,
এটা রাখা যাবে হলো আপনার 2250 টাকা, 8 ইঞ্চি।
2250। হ্যাঁ, এটার নিচে কিন্তু প্যাকেট দেখতেই পাচ্ছেন, প্যাকেটটা অনেক সুন্দর। কারো বিয়ে শাদীতে গিফট করলে প্রতিদিন রুটি বানায় খাবে আর আপনাকে দোয়া করবে।
সুন্দর।
ওকে, নেক্সট কালেকশন দেখাবো ইলেকট্রিক বিটার। আমরা এখন ইলেকট্রিক বিটার দেখাবো। এটা কি ব্র্যান্ডের ভাইয়া?
এটা হচ্ছে আপনার নিয়ামা, কথাটা জাপানি কিন্তু চায়নার মাল, খুবই ভালো।
নিয়ামা ব্র্যান্ডের। আচ্ছা, চায়না মাল।
দুটো দুটো চারটা, একটা হচ্ছে
দুইটা হচ্ছে ক্রিম বিট করার জন্য, দুইটা হচ্ছে ডো করার জন্য।
ময়দা
এটা প্রাইস কত আসবে? কালারটা কিন্তু অনেক কিউট।
এটা রাখা যাবে হলো 1050 টাকা রাখা।
1050 টাকা। এটার দাম হচ্ছে 1050 টাকা।
মার্কেট রেট আছে 1275 টাকা, কিন্তু আমি 1050 টাকা রাখবো।
মার্কেটের রেট আছে কত?
1275,
1275, আর আমরা রাখতেছি মাত্র 1050 টাকা।
1050 টাকা।
দেখেন কত সুন্দর কালেকশন, দেখলে কিন্তু ভাল লাগে, অনেক সুন্দর।
সুন্দর জিনিস।
ভাইয়া, আপনার কাছে টার্ন টেবিল আছে? এই যে টার্ন টেবিল।
টার্ন টেবিল আছে, সাথে একটা ভিটারও আছে। এটা জি জি জি, এটার সাথে এটা গিফট।
ও, এটা কি ভাইয়া গিফট দিবেন? এক বিটারের সাথে টার্ন টেবিল গিফট
এটা হচ্ছে আপনার প্যাকেজ হচ্ছে 1000 টাকা।
1000 টাকা। এই দেখেন প্যাকেজ 1000 টাকা।
ঠিক আছে, একটা টার্ন টেবিল সাথে পাবেন।
এই যে স্কারলেটের একটা বিটার যদি কিনেন, এমনি এটার দাম কত ভাই?
এটা এমনি পরে হচ্ছে 1175 টাকা। অরিজিনাল, এটা সার্কেট দেওয়া আছে, সার্কেট দেওয়া আছে।
1175 টাকা। 1175 টাকা সার্কিট ব্রেকার দেওয়া আছে এবং এটার সাথে আমরা টার্ন টেবিলটা গিফট দিয়ে দিচ্ছি।
জি
আর টার্ন টেবিলের বক্স দেখলে পেটও ভরে যাবে, মনও ভরে যাবে। ভাই, টার্ন টেবিলের বক্সটা একটু দেখান না।
সুন্দর,
এই দেখেন টার্ন টেবিলের এটা হচ্ছে বক্স। এই বক্সে যখন আপনারা এটা নিয়ে যাবেন, দেখতে একটা রাজকীয়তা। তাহলে আপনি এই এক বিটারটা নিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনারা টার্ন টেবিলটা গিফট পেয়ে যাবেন। এটা 1000 না, ফিক্সড 1000।
1000 টাকার মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। জি জি, 1000 টাকা।
আচ্ছা ভাইয়া, শুধু টার্ন টেবিলটা কিনতে গেলে কত টাকা লাগবে আলাদা আপনার কাছ থেকে?
আপনি আলাদা কিনতে গেলে 200 টাকা পাবেন।
আলাদা কিনতে গেলে টার্ন টেবিল 200 টাকা।
এটা কিন্তু ফাইবারের,
আর এটা কিন্তু ভাইয়ারা আমি বলছি যে আমার অডিয়েন্সদেরকে বিটারের সাথে ভাই একটা টার্ন টেবিল দিয়ে দেন,
জি। এটার মধ্যে আরেকটা কম দামি আছে 600 টাকা, 650 টাকা, ওগুলো আবার ভালো না, ওটা ওয়ান টাইম ডিমও ওগুলো নকল।
ওগুলা দিয়ে ডিমও ফেটাইতে পারবেন না, ক্রিম তো দূরের কথা।
এটা খুব অরিজিনাল আমাদের মাল।
এটা অরিজিনাল, এটা প্রাইসটা আমি আবারও বলছি 1000 টাকা টার্ন টেবিল সহ আমরা গিফট দিয়ে দিচ্ছি।
1000 টাকা প্যাকেট সহ।
আচ্ছা, এরপর দই মেকার দেখবো।
জি ইনশাল্লাহ।
আমাদের কাছে কিন্তু দুইটা সাইজের দই মেকার আছে, দুইটা সাইজের দই মেকার।
একটা হলো বড়,
আগে ছোটটা দেখাই আমরা, একটা ছোট আছে একটা বড় আছে, যার যেটা লাগবে নিয়ে নিতে পারবেন।
জি
এই দেখেন ছোটটা দিয়ে কিন্তু আমি আপনাদেরকে আমার চ্যানেলে কিন্তু দই অলরেডি মেক করে দেখাইছি। এখানে আধা কেজির মতো দই ধরে। রাত্রেবেলা ঘুমানোর সময় কি করবেন জানেন, ঘন করে দুধ জাল দিয়ে ওটার সাথে দই মিশায়া আপনারা রেখে দিবেন, এটার মধ্যে রেখে দিবেন, সকালে উঠে দই খাবেন। আর খুব অল্প আছে, খুব অল্প আছে, খুব সুন্দর মতো দই হয়ে যায়।
খুব ভালো হবে, সুন্দর হয়, অটো বন্ধ হয়ে যাবে।
প্রাইস কত ভাই এটার প্রাইস?
এটা হচ্ছে আপনার 650 টাকা,
একটু একটু ছবিটা। এটার প্রাইস হচ্ছে মাত্র,
650 টাকা, 600 টাকা রাখা যাবে,
এটার প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা, কিন্তু এখন এটা 600 টাকা রাখা যাবে।
50 টাকা রাখা যাবে এই মাসের জন্য
আমার চ্যানেল দেখে যারা আসবেন তাদের জন্য এটার প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা।
600 টাকা। আর একটু বড়টা আছে,
এরপর বড়টা দেখাই ভাই, দেখি তো, এটা বড়টা তো আমি দেখি নাই, বড়টা একটু দেখি।
বড়টা সুন্দর আছে।
ওয়াও ওয়াও, খুব সুন্দর।
জি, এটা আপনার 1.5 কেজি, 1.5 কেজি।
ওয়াও, এস এস এর 1.5 কেজি, বাপরে বাপ, 1.5 কেজি এটা। আচ্ছা, এটা কত হবে ভাইয়া?
এটা মার্কেটে রেট আছে 1275 টাকা, আমি আপনাদের জন্য 1000 টাকা রাখবো ফিক্স।
1000 টাকা না?
জি, 1000 টাকা, দুটা হাঁড়ি একটা ইয়ে আছে,
এটা এটা একটু ভিতরে রেখে তারপরেই করি। এটার প্রাইস কত? 1000, 1000 টাকা, একদম ফিক্সড রেট 1000 টাকা।
1000 একদম ফিক্স। জি, বড়টা
আমি একটা কথা বলে দিই, সেটা হচ্ছে এই ধরনের মেশিনারিজের দামগুলা কিন্তু উঠানামা করে। এমনও হইতে পারে 50 টাকা কমতে পারে, এমন হতে পারে 200 টাকা বাড়তে পারে, সেটা আমাদের হাতে থাকে না। আমরা চাই যে আমাদের কাস্টমার আমাদের কাছ থেকে কিনুক, ঠিক আছে?
চায়না প্রোডাক্ট তো এগুলা।
এখানে প্যানাসোনিক কিন্তু আয়রন আছে আমাদের কাছে, হাউস হোল্ডের যাবতীয় যা সব আছে, পানির ফিল্টার থেকে শুরু করে সব। প্যানাসোনিকের এটা কত ভাইয়া?
এটা হচ্ছে 1550 টাকা, আর এটা হচ্ছে 1100 টাকা নোভা।
আচ্ছা, নোভার এটা কত? 1100 টাকা।
জি, এগুলো 1000 ওয়াট সব।
নোভারটা 1100 টাকা। আচ্ছা আচ্ছা, সুন্দর।
সুন্দর, এগুলো আপনি নিতে পারেন, খুব গ্যারান্টি আছে। আপনার
আচ্ছা, আর কি আছে দেখি। তো এখন আমি আপনাদেরকে যেহেতু অনেক কিছু মেকার দেখাইছি, এখন আমি খাবার মেকার দেখাবো, যেটা তো আল্লাহ দুনিয়া সব খাবার বানাইতে পারবেন। তো এটা হচ্ছে প্রেস্টিজ ব্র্যান্ডের এনার্জি সেভিং একটা ইংল্যান্ডের চমৎকার একটা চুলা, যেটা ওয়াটারপ্রুফ।
অ্যাক্টিভ আছে, ইনভার্টারও আছে, এটার মধ্যে ভোল্টেজ অনেক কম, কম থাকবে।
এটা ইনভার্টার সিস্টেম আছে, যেটাতে কারেন্ট বিল কম কাটবে। এটা ইনফ্রারেড সিস্টেম। ইনফ্রারেড সিস্টেমের সুবিধা কি জানেন? এটার মধ্যে আপনি আল্লাহ দুনিয়া যে কোনো চুলা, কাচের চুলা দিয়ে কাচের পাত্রতে রান্না করতে পারবেন, মাটির পাত্র, সিলভার, স্টিল, সবকিছু, কোনো বটম করা লাগবে না। যে কোনো পাতিলে রান্না করবেন আর খুব সহজে রান্না হয়ে যাবে। ইলেকট্রিসিটি খরচও একদমই কম। তো ভাইয়া এটার দাম কত আসবে?
এটা হচ্ছে 3850 টাকা রেট কোম্পানি থেকে।
এগুলোর কালার কিন্তু অনেক হয়।
অনেকগুলো কালার আছে। 3850 টাকা আপনার একদম 3700 টাকা রাখা যাবে।
3700 টাকা রাখা যাবে এটা, 3700 টাকা।
এটা ইনভার্টার সহ কিন্তু, আবার ইনভার্টার ছাড়া আছে 3500 টাকা, ওইটা ভালো হয় না।
আচ্ছা, এটার প্রাইস তাহলে
3700, 3550 টাকা রাখা থাকছে লাস্ট 50 একদম।
3550। আচ্ছা, এটা হচ্ছে 3550।
জি
আচ্ছা ওকে, আমি এরপর যেটা দেখাবো, এই যে এটা কিন্তু প্যাকেটটা, বিয়ে শাদীতে গিফট দিতে চাইলে গিফটও দিতে পারবেন, কোনো অসুবিধা নাই।
কত ধরো,
এরপর আমি ইন্ডাকশন কুকার যেটা দেখাবো, এই যে
এটার সাথে আবার প্যাকেজ আছে একটা, এই জিনিসটা এটা আমি দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্যাকেজটা যদি নেয়, এটা ইন্ডাকশনে ইউজ করা যায়। হ্যাঁ, এটা প্যাকেটটা পরে, এটা পুরো সেটটা যদি এটা সহ নেয় তাহলে 8500 টাকা পড়ে প্যাকেজটা।
আচ্ছা, আমি বলি এখানে 7 পিসের একটা সেট আছে, একটা ক্যাসরোল, একটা কড়াই, একটা মিল্ক প্যান আর একটা হচ্ছে ফ্রাই প্যান।
আছে একটা চামচ আছে এটার সাথে, এটা প্যাকেজ হলো
এই সেটটা যদি আপনারা এই চুলা একসাথে যদি নেন, চুলার দাম এমনি কত ভাই?
ওই, এটা হলো আপনার, এটা বেশি একটু, এটা তো ইন্ডাকশন সহ তো এটা আপনার 4100 টাকা, কিন্তু আমরা প্যাকেজে দিচ্ছি এটার সাথে 8500 টাকা।
আচ্ছা, এটা এমনি 4800 টাকা চুলা যদি নেন শুধু।
জি, চুলা এটা বেস্ট চুলা, এটা ইনভার্টার আছে প্রায়, এটা কারেন্ট বিল অনেক কম আসবে। এটা প্রেস্টিজের ইন্ডাকশন, যদি আবার এটার মধ্যে ইনফ্রারেড নেয়, ইনফ্রারেড নিলে দাম অনেক কম আছে।
আর যেহেতু আমাদের সেটের ভিতরে ইন্ডাকশন বটম করা আছে, তাই আপনারা কিন্তু ইন্ডাকশন এটা দিয়ে কিন্তু সুন্দর মতো রান্না করতে পারবেন।
সেটটা 8500 টাকা, এটা সহ এটা প্যাকেজ, আর দুইটা চামচ পাবে, নন স্টিকের দুইটা চামচ।
ননস্টিকের দুটো চামচ আমরা গিফট দিয়ে দিব। আচ্ছা, তো আমি একটু দেখাচ্ছি, এই হচ্ছে কড়াই সেট, এই হচ্ছে চুলা। টোটাল প্যাকেজের দাম পড়তেছে, টোটাল প্যাকেজের দাম কত পড়তেছে?
চামচটা বাড়ি করো তো, চামচ দুইটা, হ্যাঁ নন স্টিকের চামচ দুইটা দাও।
দিচ্ছে দিচ্ছে। টোটাল প্যাকেজের দাম কত পড়তেছে ভাই?
8500 টাকা।
8500 টাকা, একদম 8500 টাকা বাজেট। আর দুইটা চামচ আপনারা কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন।
ফ্রি পাবেন এই দুটো চামচ এটার সাথে।
দেখেন দুইটা গিফট পেয়ে যাচ্ছেন, সুন্দর রান্না করার জন্য, আর এক্সট্রা করে খুন্তি কিনা লাগবে না। তো এত কিছু দেখালাম, কোথায় আসলে পাবেন? এটা হচ্ছে মা এন্টারপ্রাইজ, ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা মেইন গলিতে আসলে 381 নাম্বার শপ, মা এন্টারপ্রাইজ।
আজিম বলে দেবো।
স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আর আমাদের সাথে যে আজিম ভাইয়া তখন আমাদেরকে হেল্প করলো, আজিম ভাইয়ের সাথে যোগাযোগ করে হোলসেল রিটেল আপনারা প্রোডাক্ট কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর পেজ থেকে যারা দেখছেন তাদেরকে বলবো ধুমায় শেয়ার করে দিবেন, কারণ শেয়ার করতে কিন্তু কোনো টাকা লাগে না। ভালো থাকবেন, দোয়া করবেন যেন আরো নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।